আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো ghugni. তো এই ghugni আপনারাও তো বানান, তো আমি কেমন করে বানাই এটা শেয়ার করব আপনাদের সঙ্গে। তো মটর সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, মটরগুলো ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আলু কুচিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। তারপর এর মধ্যে লবণ দিলাম আর পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। দুটো সিটি মেরে নেব, বেশি সিটি মারবেন না, মটর গলে যেতে পারে। তাই আমি দুটো সিটি মেরে নিয়েছি। এরপরে আমার দেখুন মটরগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াতে তেল গরম করে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দিয়ে দেব তেজপাতা। এরপর আমি দুটো পেঁয়াজ কুচে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, নেড়ে দেব। এরপর এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, এক চামচ দিয়েছি। এরপর হলুদ গুঁড়ো এক চামচ দিয়েছি। আমি এখানে লবণ দিলাম না, সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। লবণের কথা অবশ্যই মনে রাখতে হবে। দেখুন টমেটোগুলো একদম গলে গেছে। এর মধ্যে আমি সিদ্ধ করা মটর আর আলু দিয়ে দিলাম। এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। দিয়ে অবশ্যই এখানে গরম পানি অ্যাড করবেন। আমি গরম পানি করে রেখেছিলাম তাই দিয়েছি। ধনেপাতা ছড়িয়ে দিয়ে একটি ঢাকা বন্ধ করে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেবেন, তারপরে একদম রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ghugni একদম রেডি হয়ে গেছে। এরপর ভেজে রাখা গরম মশলা গুঁড়ো এর উপরে ছড়িয়ে দিলাম। চলুন তাহলে প্লেটটা সাজিয়ে নেওয়া যাক। তো প্লেটের মধ্যে মুড়ি নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনেপাতা কুচি করে নিয়েছি, আর নিয়েছি ghugni. আমার সবথেকে প্রিয় খাবার হলো ghugni, তো ghugni নিয়ে নিয়েছি। আর নিলাম এখানে চানাচুর। আপনাদের কার কার ghugni পছন্দ কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেল আইকন প্রেস করে দেবেন, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে।
Thanks for watching. আল্লাহ হাফেজ।